নদীয়ার ফুলিয়া বাসস্ট্যান্ড থেকে রেলগেট পর্যন্ত একসাথে মৃত প্রায় 15-16টি বৃহৎ আকারের বিপজ্জনক গাছগুলির কাটার কাজ শুরু হয়েছে। বিপদ এড়াতে ফুলিয়ার বিস্তীর্ণ এলাকায় বিদ্যুৎ পরিষেবা বিচ্ছিন্ন করে এবং ওই রাস্তায় মানুষ থেকে যান চলাচল নিষিদ্ধ করে এই গাছ কাটার কাজ চলছে। ভোর 4টে থেকে 11টা পর্যন্ত এই কাজ আরও কিছুদিন চলবে। বিদ্যুৎ পুনরায় ফিরে পেতে রোজই 1টা থেকে 2টো হয়ে যাচ্ছে। গাছ কাটার সময় ওই এলাকার দোকানপাট বন্ধ থাকছে। তারই মধ্যে বেশ কিছু দোকানঘর, বৈদ্যুতিক ও টেলিফোনের খুঁটি ক্ষতিগ্রস্ত হয়ে পড়ছে। আজও এমন ঘটনা ঘটেছে। আরও সতর্কভাবে জনবহুল বাজার এলাকায় গাছ কাটার দাবি জানাচ্ছেন ব্যবসায়ীরা, যাতে ক্ষতি আটকানো যায়। সাধারণ প্রশাসন ও পুলিশ প্রশাসন এই সময়ে কোনো বিপদ না ঘটে সেদিকে নজর রাখছে। দেখুন সেখানকার চিত্র। পুরো রিপোর্ট BANGLAR PRATINIDHI।